আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ চলে এসেছি একটি এলোমেলো ভিডিও নিয়ে। এলোমেলো ভিডিও মানে যেটা আমি বলেছি থাম্বনেলে, যে দশের লাঠি একের বোঝা। আজ সেটাই দেখানোর জন্য মূলত এলোমেলো একটি ভিডিও নিয়ে চলে এলাম। কারণ গত কিছুদিন দশ পনেরো দিন আগে প্রচুর গরম ছিল, রৌদ্র ছিল। তখন ভাবছিলাম ঘরে যে মশলাগুলো আছে সেগুলো শুকানো দরকার। সেগুলো ঠিকই খালাকে দিয়ে ছাদে দিয়েছি, কিন্তু আমার একার পক্ষে আনা সম্ভব হচ্ছিল না, ভয় পাচ্ছিলাম। তখন আমার পাশের বাসার ভাবিরা বলল, আরে চলেন আমরা সবাই যাই। ঠিকই আমার কিছুই করতে হয়নি, কিছুই করতে হয়নি। ভাবিরা ঠিকই আমাকে মুহূর্তের মধ্যে সব কাজ কমপ্লিট করে দিয়ে দিলেন। তখন মাথায় আসলো যে আসলেই দশে মিলে কাজ করলে এতে কোনো লজ্জাও নেই, বরঞ্চ উপকার আছে। এই জন্যই বলি দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এবং দশের লাঠি একের বোঝা। একের জন্য যেটা কঠিন হয়ে যায়, দশের জন্য তা খুবই সহজ। যেমন আজকের আমার এই কাজ থেকে, তা তো আমরা সবাই জানি, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম যে কত সহজে আমার এতগুলো জিনিস মশলা শুকানো হয়ে গিয়েছে। ঠান্ডা করে আমরা সবাই বসে ছাদে ওগুলা কমপ্লিট করে নিয়ে আমরা যখন ছাদে মশলা শুকাচ্ছিলাম তখন নিচে নির্বাচনের মাইকিং হচ্ছিল। গানটা তো বেশ ভালোই লাগলো, ভাবলাম আপনাদের সাথে নিয়ে গানটাও শুনে নিই। নির্বাচনী প্রচারণা শুরু হলেই এলাকা একদম টান টান গরম হয়ে যায়। সেই গরম গরম অবস্থায় একটা গান আমরাও শুনে নিই তাহলে।
উপজেলায় আইল নির্বাচন, আমজাদ ভাইয়ের সালাম নিবেদন। ছাতক উপজেলার বাসী সবাই কয়, আমজাদ ভাইয়ের হবে হবে জয়। মা গো মা, ও মা, সিল মারিবেন কোনখানে, হেলিকপ্টারের মাঝখানে, সিল মারিবেন কোনখানে, হেলিকপ্টারের মাঝখানে, সিল মারিবেন কোনখানে, হেলিকপ্টারের মাঝখানে, আমজাদ ভাইয়ের মার্কা হেলিকপ্টার মার্কা।
যেমন কথা তেমনি কাজ। ভাবিরা সবাই সবাই বলতে দুই তিনজন চলে এসেছেন এবং ছাদে বসে গল্প গুজব আড্ডা এই তো শুরু হয়ে গেল। ভালোই লাগলো, সবাই মিলে কাজ করলে কাজও হয়ে যায়, আনন্দও পাওয়া যায়, সময় কোন দিকে চলে যায় সেটা বোঝাই যায় না।
তো এখানে আমরা অনেকভাবে আছেন, সিলেট, নোয়াখালী, বরিশাল, বিভিন্ন জায়গারই আছেন। যেহেতু এটা একটি কারখানা, সেখানে চাকরির সুবাদে অনেকেই আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আছেন। আমরা সবাই একসাথেই বসবাস করি, বেশ ভালোই লাগে। এছাড়া এখানে প্রাকৃতিক দৃশ্য বেশ সুন্দর। আমাদের পাশেই ছাতক, ছাতকের ছাতকটা হচ্ছে বর্ডার সাইড, ইন্ডিয়ার বর্ডার সাইড। ওইদিকে তাকালে ছোট পাহাড় দেখা যায়, খুব সুন্দর ছোট ছোট পাহাড় আছে। আর ইন্ডিয়ার পাহাড় তো অনেক উঁচু উঁচু পাহাড়, বেশ ভালোই রিমোট এলাকা। তো আমরা মাঝে মধ্যে কিছু কিছু সিনারি নিচ্ছিলাম এবং কাজও করছিলাম।
এই এইটা আমার সামনে পড়লো কেন? খেজুর এ তো হারা দিনা বললো তো আপনার লাগাইলে
হাত দিয়েই উঠান,
এটা সৌন্দর্যের জন্য।
জিরা দিয়ে দেন, কিছু দেন।
ভালো মানুষ ধরে লয়ে এসে আমরা দেখছেন না, আপনার একলাই একশো, আমার ঘর লাগতো না, দেখছেন না।
হুম,
বিল্লালের বউ চালু আছে কাজে, এক পিসি এ আর দুই পিস হয় না, এই জিনিস এক পিস আর দুই পিস হয় না।
দেখে যাইতে
আর আব্বু কয় কি
না পারতাম আমি পারতাম না।
আদিবার বা রাতের রুটি খাইবার লাই পাগল। আর কিছু
ওই শ্মশান
আর আদিবার মা যাই গপ করছি, ও ভাবি আপনার রাতের রুটি খাই বাদে বানাইছিল, কো হাসো তা আদিবার মা ভাবি রাতের রুটি খুব দাও।
দাও ধন্যা করে দাও, ওটা দাও, দাও, আচ্ছা দাও, এই যে দাও, কিস কিস বাদাম নিতে আমার সাদা
নিকো
ওইটাই হবে সাদা তো।
ইয়ে তুলান যে খালাই গেছে
গুয়া মরিচ আলাদা রাখলে নাই রে, নাই রে।
গুয়া মুড়ি
ডিব্বা লাগাও, তুমি খালি ডিব্বা লাগাও।
এই মরিচটা সরান আমার দূরের, আমি একটু বাতাসটাও খেতে পারছি।
আমরা গেছি সুরো ডিব্বা দাও একটা। হ্যাঁ।
আমি সেমাই রান্না করলাম, কিসমিস নাই, পরে খেজুর কাটতে কাটতে দিছি।
যে খেজুরে দিয়ে সাজ
আমার আব্বুকে কি তুই এই বুদ্ধি কই পাইছস?
কিসমিসের যে কিতা খেজুরে যে করে।
অনেক জায়গায় দেয় তো কিসমিস খেজুর কাটটা।
সবই দেওয়া যায় বোন।
হুম, তারপর
কয় ইয়ে করছে, তেল দিলে দুপুর আগে মজা।
দাও লোক।
তোমার কাছে গোলমরিচটা তুমি এলাচ, এই গোল গোলমরিচটা দাও।
এডি আর দাও, ওটা দাও, ওটা প্লাস্টিকের দাও।
চাদর করে জোরে জোরে একটা দামাইল দিয়ে যাই অন্য।
দিলাম দিলাম দিলাম।
আমার লিখে দিবে আমার জন্য গায়ে গায়ে একটা
আমার দ্বারা সম্ভব। ধান দুবলা
একটু সেই দিছি।
আমি সাথে ঘুমাই সাথী আমার সাথীর মাঝে শুরু করতে পারলে রাখা না খাইছি না গো, খালি তো নিছি লোক লোক দুইটা তো দুইটা ধরে বর্তা করি না খাই একলগে ধরে তো।
খাইলে তোমার ভর্তা নিয়ে সব নুডলসের মধ্যে দিয়ে খেতে মজা।
ও বর্তা আইতো মজা নুডলস যেমন হুম এটা তুমি বেশি করে ধরতো।
বর্তা মজা বর্তা। বাড়িতে প্রশংসা, জামাইয়ের বাড়িতে প্রশংসা, বাপের বাড়িতে প্রশংসা, তোর কাছেও প্রশংসা।
হ্যাঁ, এটা তো কপাল, কপাল গুনে মানুষের পোশাক।
আমরা সব রাত যাইবো আতর জড়িত আইবে।
হোটেল খানি পাও না, না কই জানি খাইবো হোটেল গ্র্যান্ড প্যালেস।
আমার কতবার হাত গেছে কোথাও আইছি না
দইরা আবার নাক মুখে
পড়ে যাব গো বই না রিখলে তো ইসি খোলা মেলা জায়গাত ভাবি ভালো লাগে ঠান্ডা করলে
ও।
হ্যাঁ,
একটা পাহাড় আছে খুব সুন্দর যাইব আদি পারবারে তুলতাম দিলা
কোন হানো
আদি বাবা মানে পাহাড় পাইতে পারে না, ওই দেশে বুড়ি হয়ে বুড়ি হয়ে আইছে, সময় লইছে।
এটা উঁচা বেশি ওগো।
একটা গান আছে না, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গানটা আসলেই ঠিক। আগে আগের দিন প্লাস বর্তমানেও আমরা মোটামুটি ভালোই দিন কাটাচ্ছি। আগামী ভবিষ্যৎ আরও সুন্দর হোক, আনন্দময় হোক। তো এইভাবে সবাই আনন্দের মধ্যে সময় অতিবাহিত করুক, এই প্রত্যাশা নিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখব, মিলেমিশে থাকবো, এতে আমরা আরও এগিয়ে যাব।
এই ইউটিউবে আমরা যারা কাজ করছি, আমরা যারা বন্ধু হয়ে গেছি বা আগামীতে যারা বন্ধু হবে, আমরা সবাই আমাদের একে অন্যের ভিডিও দেখব। এতে আমাদের প্রত্যেকের উন্নতি হবে, আমরা প্রত্যেকেই এগিয়ে যাব, সবাই পাশ সবার পাশে থাকব। এই সুন্দর মন মানসিকতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ।